বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে এক ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্প্রীতির বার্তা দিয়ে নজর কাড়লেন খানাকুল 2 নম্বর ব্লকের খুনিয়াচক কবিরাজ চকের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী ও বিশিষ্ট সমাজসেবী হাজী নওয়াজ রসুল সাহেব। তিনি সারা বছর বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকেন। কখনো ছাত্রছাত্রীদেরকে বই খাতা সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী দিয়ে তাদের পাশে দাঁড়ানো, আবার কখনো খানাকুলের বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, আবার কখনো শীতকালে শীত বস্ত্র উপহার দেওয়া। এই ধরনের কাজ তিনি সারা বছর করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম নয়। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে নতিবপুর বাজার সংলগ্ন নিজ ব্যবসা গৃহে এক ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিনের অনুষ্ঠানে সকল সম্প্রদায়ের মানুষই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শের কথা তুলে ধরেন। অনুষ্ঠান শেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য প্রায় 300 অধিক অতিথিদের দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন হাজী নওয়াজ রসুল সাহেব। জানান, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শের উপর জোর দিয়ে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সহ শিক্ষা অনুরাগী সমাজসেবী, ব্যবসায়ী সহ বিভিন্ন ওলামায়ে কেরামগণ। এই বিষয়ে কে কি বলছেন বিস্তারিত দেখে নেব।
আজকে এই বিশ্ব নবী হজরত মোহাম্মদের জন্মদিন গতকাল ছিলেন। আজকে অনুষ্ঠানটা করেছেন হাজী শেখ নওয়াজ রসুল। এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, মানে ওনাকে স্মরণ করা, ওনার যে কাজকর্ম সমাজের বুকে করে গেছেন আমাদের জন্য, সমাজকে ভালো পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজকর্ম করেছেন তারই বিস্তারিত এখানে আলোচনা হলো। নতিবপুর ব্যবসায়ী সমিতিকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি এখানে উপস্থিত ছিলাম। এসে আমি যেসব দেখতে পেলাম, শুনতে পেলাম যে হযরত মোহাম্মদ নবী সাহেব তিনি আমাদের এই বিশ্বের কাছে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের বিশ্বের মধ্যে যখন হানাহানি, যখন মারামারি, যখন অসামাজিক কাজকর্ম, তখনই তিনি জন্ম নেন আমাদের এই বিশ্বের মধ্যে। তিনি জন্ম নিয়ে প্রথমে আগাছা পরিষ্কার করতে শুরু করলেন, অসামাজিক কাজকর্ম বন্ধ করলেন। আমি হিন্দু ধর্মের লোক হয়েও আমি বুঝতে পারলাম যে হিন্দু এবং মুসলমান এর মধ্যে কোনো প্রভেদ নেই। মানব জীবনে যারা জন্মগ্রহণ করেছেন, যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন, তারা বলে না ওটা ওর অপকার করো, এর উপকার করো। আমরা মানব জীবন খালি নিজেদের জন্যে আমরা ভেদাভেদ হচ্ছি, কিন্তু এটা হওয়া উচিত নয়। সেটাই বিশ্বনবী হযরত মুহাম্মদ বলে গিয়েছেন। হিন্দু ধর্মেও কিন্তু সেই রকম আছেন মহাপুরুষরা। আর এই সব মহাপুরুষরা যখন আসেন, যখন আমাদের সমাজে অসামাজিক কাজকর্ম বেড়ে যায়, যখন সমাজটা জঞ্জালে ভর্তি হয়ে যায়, তখনই মহাপুরুষরা আবির্ভাব হন এবং আগে থেকেই তারা সতর্ক হয়ে যান, আমাদের দিকে জানিয়ে দেন যে আমরা সেখানে উপস্থিত হচ্ছি। আজকের এখান থেকে সেইটা উপলব্ধি করলাম এবং খুব ভালো লাগলো। আমি মনে করি এই রকম ধর্মীয় অনুষ্ঠান সর্বত্র হওয়া উচিত, কিবা হিন্দু কি বা মুসলমান। আমাদের এই পশ্চিম বাংলাকে কতিপয় মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজ করে বেড়াচ্ছে, কিন্তু আজকে যে সম্প্রীতি আমাদের কাছে ভেসে উঠলো, এতে করে আমরা মনে করি এরকম ভাবে ধর্মীয় অনুষ্ঠান হলে আমরা আমাদের এই খানাকুল 2 কোনোদিনই আমরা এর মধ্যে যাব না। আমার নাম দিলীপ মাঝি, বাড়ি নতিবপুর।
আপনি কি বলবেন, মূলত আজকে আপনার অনুষ্ঠান করার উদ্দেশ্যটা কি ছিল?
আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে খুশির দিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এর চেয়ে বড় খুশির দিন আমাদের জীবনেতে কিছু নাই। আর আমরা হচ্ছি ওনার গুনাহগার উম্মত। তাই এই খুশির আনন্দের দিনে আজ হিন্দু মুসলিম জাতিভেদ না মেনে আমি আমার যে ব্যবসা রয়েছে কারিগর ভাইদেরকে সাথে করে নিয়ে যে আনন্দ আর কিছু ওনাদেরকে সামনে রেখে ইসলামিক যে চর্চা, আল্লাহ আল্লাহ রসুলের দুটো চারটে যে কথা শোনাবার আয়োজন করেছিলাম এবং আমার সম্মানীয় ব্যক্তিদেরকে আমি নিমন্ত্রণ করেছিলাম, ওনারাও আসছে, খুবই ভালো লাগছে। আমি এতে খুবই আনন্দিত এবং খুশি। আর এই প্রোগ্রাম আমি প্রতি বছর করে আসছি। কারণ সবার যে দোয়া থাকে, এই ব্যবসা আয় উন্নতির বরকত যত হবে সেই হিসাবে আমি সেই আগে উন্নতির পথ দেখে নেব। সামাজিকমূলক বলে আপনারা জানেন আমার একটা ট্রাস্ট আছে, Golam Rasul memorial trust, family trust. সেই ট্রাস্টের মাধ্যম থেকে আমরা সমাজসেবী কাজ করে আসছি। আপনাদের নিউজের মাধ্যমে আপনারা জানেন এই জিনিসটা, মানুষের অসহায় মানুষের পাশে থাকা হয় এবং শিক্ষার দিক দিয়ে যে মানুষের বাচ্চাদের প্রতি যে আমরা সহযোগিতা করতে থাকি এবং বাকি দরিদ্র মানুষ যারা থাকে, যাদের পজিশন খুব একটা ভালো নয়, মানুষ বিমারগ্রস্ত যারা থাকে তাদের প্রতি আমরা পাশে থাকার চেষ্টা করি। গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্ট সেই জায়গাটায় মোটামুটি তাদের পাশে থাকার চেষ্টা করে এবং আমার ফ্যামিলির যে সদস্য, আমার চাচা জানেরা, ভাই জানেরা যারা রয়েছে ওনাদেরকে সাথে নিয়ে কাজটাকে আমি এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবো ওনারা আমার সাথে থেকে এবং সবাই মিলে একসাথে এই কাজগুলো যেমন মানুষের পাশে থাকতে পারি সেই চেষ্টা করবো। আমার নাম শেখ নওয়াজ রসুল। এই কারখানাটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কোম্পানির নাম হচ্ছে HF enterprises, এটা জরির কারখানা। তো এই কারখানাতে আমার মূলত 70 থেকে তো ওনাদেরকে নিয়ে আজকে আমি খুশি আনন্দটা যে উপভোগ করতে চেয়েছিলাম সেটা আল্লাহ পাক আমাকে উপভোগ করিয়েছে। আমি খুব খুশি। এর অসংখ্য ধন্যবাদ আল্লাহ তাআলার কাছে, আপনাদের কাছেও ধন্যবাদ। তো আমি আমার এই বলে বক্তব্য শেষ করছি।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে যিনি আজকে শান্তি, বিশ্ব শান্তির জন্য আমাদের দোয়াই মানে কামনা করেছি। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের জন্যই আসেন না, যিনি বিশ্ব নেতা, সর্বনেতা, সমস্ত ধর্মের জন্য এসেছেন। তেনার খুশিতে আজকে নেওয়াজ সাহেব আমাদের এই সুন্দর একটা পবিত্র মেহফিলের আয়োজন করেছিলেন। সেই এটা আমার রসুল আদর্শ দেখায় না? দেখুন, আমার রসুল সাল্লাম আপনার মসজিদে বসে আছেন, হ্যাঁ, কিছু একজন ইহুদি ব্যক্তি এসে মসজিদে পেশাব করতে লাগলেন। সাহাবীরা বললেন, এই ওনাকে ধরে মারা হোক। রসুল বলছে, না, পেশাব মানুষের আটকিয়ে গেলে সে মারা যেতে পারে, তো জানে না এটা মসজিদ বলে, ওকে পেশাব করতে দাও। সাহাবীদিকে ডেকে বললেন, যাও ওটাকে সাফ করে দাও, এটা ওই বোঝে না। তখন ওই ব্যক্তিটা এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি তো ঝগড়া লাগাতে এসেছিলাম, কিন্তু আজকে আপনার আদর্শ দেখে আপনি ইসলাম গ্রহণ করে নিলাম। আমার নবীর আদর্শ ছিল, আজকে বিশ্বে কোনো এমন ধর্ম আছে যার গির্জা মসজিদে কেউ পেশাব করে দিবে তাকে ছেড়ে দেবে? মুস্তফা তাকে সশরীরে কোনো আঘাত করলেন না, আদর্শ দিয়ে তার মন জয় করে নিলেন। আমার নাম শেখ মহরম আলী রেজভি কাদেরি, বাড়ি ঘাটাল, সোলাগেরিয়া, পূর্ব মেদিনীপুর।
দেখুন, এই যে বিশ্ব নবী দিবস বলে, উনি আমাদের এই বিশ্ব কথাটা বলাটা ঠিক নয়। কেন উনি হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হয়েছে 18,000 সকলের নবী। আর নবী মূল বাণী হচ্ছে ইসলাম হচ্ছে শান্তি, we should love all mankind, অর্থাৎ মানব ধর্ম প্রথম, যেটা আপনারা ওই কাজ করছেন। আগে মানব ধর্ম পরিপূর্ণ করতে হবে। হিন্দু হোক, মুসলমান, জৈন হোক, খ্রিস্টান হয়, সবাই আমাদের ভাই, অর্থাৎ সবাইকে পরস্পর পরস্পর থাকবে। কিন্তু বিভেদগামী যারা আছে তাদের কাছে আমাদের উচিত হবে এইভাবে অনুষ্ঠান করে, বা আপনাদের মধ্যে আমি মেসেজ দিতে চাই যে আপনারা বিভেদ করবেন না, হিন্দু মুসলমান কেউ করবেন না, আমরা মানব জাতি, ভাই ভাই, এইভাবে আমরা থাকতে চাই।
উনি বিশ্ব মানবতার জন্য অনেক ত্যাগ স্বীকার করে গেছেন এবং মানুষকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করে গেছেন। সেই আদর্শ অনুপ্রেরণা নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে আগামী দিনে আমার জাতি, আমার কওম আরো একটা উন্নত জায়গায় যেতে পারবে। উনি শিখিয়ে গেছেন যে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম এবং উনি মানব ধর্মের প্রবর্তক ছিলেন। উনি আমাদের শিক্ষা দীক্ষা থেকে আরম্ভ করে সমস্ত বিষয় নিয়ে উনি আমাদের পথ দেখিয়ে গেছেন। এটাই আমি বলবো। আমার নাম শেখ নজরে রসুল।